হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আজকে আমি ভগবান বিষ্ণুর প্রথম অবতার অর্থাৎ মৎস্য অবতারের ছবি আঁকতে চলেছি।
ওয়াও দিদি, খুব ভালো, দেরি না করে তাড়াতাড়ি এঁকে ফেলো আর গল্পটাও শুরু করে দাও।
হ্যাঁ, শুরু করছি। ভগবান বিষ্ণুর প্রথম অবতার হলো মৎস্য অবতার। হিন্দু পুরাণ অনুসারে মৎস্যরূপী ভগবান বিষ্ণু গোটা পৃথিবীকে মহাপ্লাবনের হাত থেকে রক্ষা করেছিলেন। এই অবতার রূপে তিনি মানুষকে একটি বিশাল মাছের রূপে আবির্ভূত হয়ে রক্ষা করেন।
আচ্ছা, দেখতে কেমন ছিল?
দেখতে ওপরের দিকটা হলো ভগবান বিষ্ণুর ধড়ের অংশটা, আর নিচের অংশটা হলো মাছের লেজের মতো।
আচ্ছা বুঝেছি, সেই মৎস্য কন্যাদের মতো।
হ্যাঁ, অনেকটা ঠিক ওই রকম।
আচ্ছা বুঝলাম। আচ্ছা দিদি, কাহিনীটা তো বলো।
কাহিনীটা আমি অবশ্যই বলবো, কিন্তু পরের দিনের ভিডিওতে। তার জন্য বন্ধুদেরকে কি করতে হবে বলে দে।
বন্ধুরা, তার জন্য তোমাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে। আমি অপেক্ষায় থাকলাম। দিদি, তোমার মৎস্য অবতারের ছবিটা দারুণ হয়েছে।
Thank you Dinka. তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। Bye bye.